বাংলাদেশ পাকিস্তান হাত মেলালে বাংলাদেশের লাভ নাকি ক্ষতি? ইদানিং বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক বাংলাদেশের একটা হট টপিকে পরিণত হয়েছে। কারণ শোনা যাচ্ছে 26শে মার্চের আগেই আনুষ্ঠানিক ক্ষমা চাইতে পারে পাকিস্তান। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের ঘোলা জল ধীরে হলেও পরিষ্কার হতে শুরু করেছে। ইসলামাবাদ প্রায় এক বছর ধরে নানাভাবে চেষ্টা করছে যেন বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক স্বাভাবিক হয়। তাই অনেকেই বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে বাংলাদেশের লাভ বিচার করছেন, আবার অনেকেই লজ খুঁজছেন, আবার অনেকে চেতনায় আঘাত পাচ্ছে, আবার অনেকে ধর্মীয়ভাবে সাধুবাদ জানাচ্ছে। তাই আজকের ভিডিওতে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের উন্নতিতে বাংলাদেশের লাভ ক্ষতির হিসাব আলোচনা করব। শুরুতেই লাভসমূহ। ১. সামরিক শক্তির প্রেক্ষাপট। পাকিস্তান থেকে অর্থনৈতিক কোনো সাহায্য পাওয়ার সম্ভাবনা খুব কম, তবে সামরিক খাতে পাকিস্তান অনেক শক্তিশালী একটা দেশ, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই বছর গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় তারা সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ হিসেবে নাম লিখিয়েছে। আর এর বাইরেও পারমাণবিক শক্তি নিয়েও তারা সামরিক অঙ্গনে মুসলিম বিশ্বের সবার উপরে। সুতরাং পাকিস্তানের ঘনিষ্ঠতা বাংলাদেশের সামরিক অঙ্গনের জন্য লাভজনক। ২. ভূ রাজনৈতিক প্রেক্ষাপট। বাংলাদেশের দুই প্রতিবেশীর একটিও বাংলাদেশের জন্য ইতিবাচক নয়, তবে বাংলাদেশের সবচেয়ে কাছের মুসলিম দেশ হিসেবে পাকিস্তান এক্ষেত্রে ইতিবাচক হতে পারে। রোহিঙ্গা ইস্যুতে তারা বরাবরই বাংলাদেশকে সমর্থন জানিয়ে আসছে। সুতরাং মুসলিম বিশ্বে নিজেদের ইমেজ রক্ষার জন্য হলেও তারা বাংলাদেশকে বিপদে সহায়তা করতে পারে। ৩. আন্তর্জাতিক সম্পর্ক। পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন ভারতের সাথে সম্পর্ক খারাপ করলেও চীন আর তুরস্কের সাথে ঘনিষ্ঠতা বাড়াবে। বাংলাদেশ ভারতের বন্ধু হওয়া সত্ত্বেও ভারত মিয়ানমারকে অস্ত্র দিয়ে বাংলাদেশকে চাপে ফেলেছে। সুতরাং ভারতের উপর ভরসা না করে পাকিস্তানের সাথে সম্পর্ক ঠিক করলে চীনের বাংলাদেশের প্রতি সমর্থন আগের থেকে বাড়বে। ইদানিং চীন রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে মিয়ানমারকে চাপ দিচ্ছে আর পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক উন্নত হচ্ছে। এখানে কানেকশনটা বোঝাই যায়। তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও ভালো হবে, কারণ তুরস্ক পাকিস্তান অত্যন্ত ঘনিষ্ঠ। এছাড়াও পাকিস্তান মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার সাথে ভালো সম্পর্ক রাখে। বাংলাদেশি প্রবাসীদের মালয়েশিয়ায় যে কষ্ট পেতে হয় তা কমাতে এই সম্পর্ক প্রভাব ফেলতে পারে।
৪. ভারতকে চাপে ফেলা। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক মুহূর্তের মধ্যে ভারতকে চাপে ফেলে দেবে। এতে বাংলাদেশ নিয়ে ভারত আলাদাভাবে ভাবতে বাধ্য হবে, আর বাংলাদেশ নিজেদের অধিকার আদায়ে সফল হবে। ৫. গোয়েন্দা। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলোর একটা হচ্ছে পাকিস্তানের আইএসআই। মুসলিম বিশ্বে আর কোনো গোয়েন্দা সংস্থা এত শক্তিশালী নয়। এই গোয়েন্দা সংস্থাকে র এর জম হিসেবে দেখা হয়। এটা বাংলাদেশের উপর ভারতের অনৈতিক প্রভাব নিজের জন্য হলেও কমিয়ে দেবে। পাশাপাশি খুব বেশি উল্লেখযোগ্য না হলেও বাংলাদেশের ডিজিএফআই ও যথেষ্ট শক্তিশালী একটি গোয়েন্দা সংস্থা। অনেকেই এই সংস্থাকে হেয় করে কথা বলে। তাদের বলবো গুগল করে দেওয়ান চাঁদ মালিক সম্পর্কে জেনে নিতে, যে কিনা একজন ডিজিএফআই এজেন্ট হয়ে রয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা হয়েছিল এবং গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়েছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং আইএসআই এর একসাথে কাজ করা নিয়ে সন্দেহ প্রকাশ করে 2002 সালে ভারতে হামলার জন্য তারা এই দুই সংস্থাকে একসাথে দায়ী করেছিল। ক্ষতিসমূহ। ১. অভ্যন্তরীণ বিশৃঙ্খলা। 1971 সালে যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে ক্ষমার অযোগ্য। সুতরাং পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হওয়াটা অভ্যন্তরে কিছুটা হলেও বিশৃঙ্খলা সৃষ্টি করবে, কিন্তু সেটা প্রেক্ষাপট অনুযায়ী। পাকিস্তান যদি আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায় তবে বিশৃঙ্খলার সম্ভাবনা কমে যাবে। পাশাপাশি যদি বঙ্গবন্ধু কন্যা সরকারের আমলেই সেটা হয়, এতে বিশৃঙ্খলা না হওয়াই স্বাভাবিক। তবে এরপরও যারা বিশৃঙ্খলা করবে তারা ভারতীয় রাজাকার ছাড়া আর কেউ নয়। তবে সরকার যে এদের পাত্তা দেবে না সেটা গত পরশু মুক্তিযুদ্ধ মঞ্চের পাকিস্তান দূতাবাস ঘেরাও কর্মসূচি পুলিশ পণ্ড করে দেয়াটাই প্রমাণ করে। কারণ এর আগে এমন কর্মসূচিতে প্রশাসন খুব একটা শক্ত বাধা দিত না। ২. আন্তর্জাতিক প্রভাব। পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের উন্নয়ন সরাসরি ভারত বাংলাদেশ সম্পর্কে প্রভাব ফেলবে। ভারত এতে বাংলাদেশকে সকল প্রকারের চাপ প্রয়োগ করবে। এক্ষেত্রে তাদের সফল হওয়ার চান্স 50% থেকেই যায়। কারণ আমি বরাবরই বলি, যতদিন না বাংলাদেশ 100% স্বয়ংসম্পূর্ণ হচ্ছে ততদিন তিন দিক ঘিরে থাকা শক্তিশালী প্রতিবেশীর বিরুদ্ধে যাওয়া সম্ভব না, চীন সমর্থন দিলেও না। কারণ আমাদের বিমানের এখনও ভারতের আকাশসীমা এড়িয়ে যাওয়ার সক্ষমতা হয়নি। বাংলাদেশকে হতে হবে কাতারের মতো, যেন শক্তিশালী প্রতিবেশীর বিরোধিতা বিপদে না ফেলতে পারে। ৩. সন্ত্রাসবাদ। পাকিস্তান একটা লিস্টেড অস্থিতিশীল দেশ, তবে এটা তাদের দোষ না। পৃথিবীতে এমন নজির কম নেই যে শত্রুকে দুর্বল করতে তার অভ্যন্তরীণ সন্ত্রাসবাদকে উস্কে দেয়া হয়। একই কাজ যে তাদের চিরশত্রু ভারত করে না, এমন সন্ন্যাসী ভারত না। কারণ পূর্বে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনীকেও সাপোর্ট করেছে ভারত আর মিয়ানমার। সুতরাং পাকিস্তানের ক্ষেত্রে এটা তারা করবেই। সচরাচর কোনো শক্তিশালী সেনাবাহিনীর দেশে সন্ত্রাসবাদ ছড়ায় না।
ইরান, সৌদি আরব, মিশর, তুরস্ক, ইন্দোনেশিয়া এরাও মুসলিম দেশ, কিন্তু এদের দেশে এইভাবে সন্ত্রাসবাদ ছড়ায় না। পাকিস্তানে ছড়ানোর পেছনে যে দাদাদের হাত আছে, এটা অনেকটা প্রমাণিত। সুতরাং পাকিস্তানের ঘনিষ্ঠতা করলে বাংলাদেশকে চাপে ফেলতে এমন পদক্ষেপ ভারত নিতেই পারে। বাংলাদেশের মানুষ পাকিস্তানকে অপছন্দ করা স্বাভাবিক, তবে বেশিরভাগ মানুষের পাকিস্তানকে পছন্দ করার মূল কারণ হচ্ছে ভারতের বিরোধিতা। তবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গভীর করার বিষয়ে নিঃশর্ত ক্ষমা চাওয়া প্রশ্নে বাংলাদেশের কঠোর মনোভাবের বিপরীতে পাকিস্তান সবকিছু সহজ করার ঘোষণা দিয়েছে। এরই মাধ্যমে কূটনৈতিক পরিমণ্ডলে আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার কথা ছড়িয়েছে। বিগত 2 মাসে 3 দফা সংলাপে দ্বিপক্ষীয় সম্পর্কের বরফ কিছুটা গলেছে। মনে করা হচ্ছে সে কারণে ডিসেম্বর মাসেও পাকিস্তান দূত ইমরান আহমেদ সিদ্দিকী সরকার প্রধানের দেখা পেয়েছেন। এ সময় মন্ত্রী, এমপি, আমলা ও ব্যবসায়ীদের দেখা না পাওয়ার বিষয়ে পাকিস্তানের হাই কমিশনার ইমরান আহমেদ সিদ্দিকী সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করেন। পরে নতুন বছরের সূচনাতেই পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সাথে সাক্ষাৎ হয় পাকিস্তানের হাই কমিশনারের। ওই সাক্ষাতে প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম স্পষ্ট করেই বলেন, সম্পর্ক বাড়াতে চাইলে পাকিস্তানকে আগে ক্ষমা চাইতে হবে। শাহরিয়ার আলম জানিয়ে দেন, একই সঙ্গে অমীমাংসিত সব ইস্যুর নিষ্পত্তি করতে হবে। জবাবে ইমরান আহমেদ সিদ্দিকী ৭৪ সালে সম্পাদিত বহুল আলোচিত ত্রিদেশীয় চুক্তির একটি কপি হস্তান্তর করে জানান, তারা এরই মধ্যে বাণিজ্য বাধা নিরসন এবং বাংলাদেশিদের জন্য পাকিস্তানকে উন্মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। এজন্য সব ধরনের ভিসা জটিলতা দূর করেছেন। নিঃশর্ত ক্ষমা চাওয়া প্রশ্নে বাংলাদেশের কঠোর মনোভাবের বিপরীতে পাকিস্তানের সবকিছু সহজ করার ঘোষণাকে বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। একটি জাতীয় দৈনিকের বরাতে জানা যায়, কূটনৈতিক অঙ্গনে চাউর হয়েছে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর উজ্জ্বল মুহূর্তে বাংলাদেশকে নিয়ে পাকিস্তানের পরিবর্তিত নেতৃত্ব এবং দেশটির নতুন প্রজন্মের যে উপলব্ধি, তার আনুষ্ঠানিক প্রকাশ নাকি আগামী ২৬শে মার্চের আগেই ঘটতে যাচ্ছে। তবে ৭১ প্রশ্নে পাকিস্তানের উপলব্ধি প্রসঙ্গে ঢাকা আগাম কোনো মন্তব্য করার ঝুঁকি নিতে চায়নি।